রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছে পাইছি না উনিশশো সালে হুসাইন মোহাম্মদ এর সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কবেন না এই উসিলায় আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এজন্য বিশ্বনি বললেন খবরদার এদিনের নামাজ মিস করো না সালাসা জুমাইন তাহাবুনান গাফলতি করে টানা তিনটা জুমা আজ ইবেক্তি মিস করল তাবা আল্লাহ ফফিক আলবিহি রব্বোলালাম ওই লোক তার অন্তরের মধ্যে মোহরমেড়ে দেয় ওয়া কুতিবাফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক আলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবামিনাল মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিশিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক কেন এত করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমাত শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বানা আলাকাল হাম حمدا كثيرا حمدا كثيرا طيبا طيبا مباركا فيه مباركا فيه يا ربي يا ربي لك الحمد لك الحمد كما ينبغي كما ينبغي لجلال <سؤال> وجهك لجلال وجهك وعظيم سلطانك وعظيم سلطان لك الحمد بالإيمان لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالإسلام لك الحمد بالقرآن لك الحمد بالقرآن أذكر ما في لا شيء خشي نبزار خشي نبشي بشي সবাই খুশি খুশি তাকবীর পড়েন আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ডাক দেন ইয়া আল্লাহ আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে এটা শনিবারের রাত ইয়াউমুস সাবত ইয়াউমুস সাবত ইয়াউমুল আহাদ ইয়াউমুল ইثنين ইয়াউমুস থলাসা ইয়াউমুল আরবিআ ইয়াউমুল خمিস ইয়াউমুল জুমুআহ এই হচ্ছে সাত দিনের আরবিনা তা আজকে হচ্ছে ইয়ামুল হমিস এর দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর এগেইন একবার যেই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যাস করতে হবে রাজি আছেন তো অনেক রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হল নবী সোমবারে রোজা রাখেন কেন জন্মগ্রহণ করেছিলাম তাই শুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে মানে ইয়ামুল বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরে পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত তালওয়াত করেছি এ আয়াতের আলোকে জুমার দিনের ফাজিলাত জুমার দিনের স্ট্যাটাস ইম্পর্টেন্স অ্যান্ড সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলবো এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনব আমলের নিয়তে কিসের নিয়তে সবাইকে একমত তাহলে এই প্রতি মুহূর্তকে ক্যামতের ময়দানে আল্লাহ মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল ঝুমা আহ সুরার নাম কথা না ঝুম আহ সুরাতুল জুমা আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবেন করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে কইলে সব মুখস্থ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি জানে ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি আল্লাহ হেফাজত করো তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন আবার বলেন এই তো হয়ে গেছে আই কনসিডার প্রোগ্রাম এজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই না আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকিরা যেইমান দিন কায়েমে আন্দোলনের ধার ধারে না জৈমান পোশাকধারী কোরআন হাদিস তাও পড়ে না জৈমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আসে আছে ঠিক এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক না কবরে পড়ে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে যেইমান ইমান দিন কায়ে বের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যেই ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান সিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি করে তারে বলো হিমানে বলি কি করে তারে বলো হিমানে বলি ঠিক কি এজন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমান দারেরা ইমানের তেজ চিল্লায় বলেন ঠিক কি না সূরার নাম সবাই বলেন আর জোরে সূরাতুল ঝুমা এটা মাদানি সুরা কি সুরা মাদানি বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানি ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে সুমানাল্লাহ কবির না মাদানি ইনিংসে নাজিল হয়েছে এই সুরা মাক্কি ইনিংসে নয় বিশ্বনবীর মাক্কি জীবন আর মাদানি জীবনের কিছু পার্থক্য আছে মাক্কি জীবনে বিশ্বনবী খুব নীরব ছিলেন চুপি সারে তাওহিদের কথা বলতেন মাক্কি জীবনে বিষ্ণবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপেলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে ওই মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সে মোকাম বল মোহাম্মদের নাম তৌহি দেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম পড়েন একবার ংস ইনিংসের কর্মসূচি ছিল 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 তৌহিদ বুঝিয়েছেন আর ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ঠিক ইসলাম শান্তিপূর্ণ আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কিনা এটা মাদানি ইনিংসের সূরা সুরা এটা মাক্কি জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবী জুমার দিনকে বলেছেন ঈদের দিন কিসের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণুবী ইসলাম বলেছেন হাদা দা ইয়ামুল আঈদ হ্যাঁ ইয়ামুন হাদিস বিষ্ণুনি বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তালা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার একটা বৈশিষ্ট্য হচ্ছে সোনাতুল্লাহ হিফিতাফ দিল এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্য মন্ডিত করেন মর্যাদা দান করেন ফবদালা জামানা আলা জামান কেমা ফব্দলা মেখান আলা মেখান ইংসান আলা ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রধান দেন এটা আল্লাহ সুন্নাত এটা আল্লাহ কি সুন্নাতুল্লাহ তফদিল ফব্দ আলা জামান নানা আলাহ জামান কেমা ফব্দলাহ মাখান না না আল্লাহ মাখান নানা আল্লাহ ইনসান পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব নবীর মর্যাদা কি সমান নাকি সব নবীদের মধ্য থেকে বিশীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর হাজার হাজার লক্ষ লক্ষ শহরের মধ্যে থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা একটা মুহূর্ত কে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন আরাফার যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না জি ইজারা রেদা পরে আমরা লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কোন আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্বনাই বলেছেন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্না আংসাল না হুফি ইন্না অ্যাং জাল্না হুঁফিলাই চিল মা রিবামা আদর কমালাইলাতুল কাদর লাইলাতুল কাদরি খাই রুম মিন আলফি সাহার হাজার মাসের চেয়ে সেরা ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যে এই সওয়াব ওই পর ইমান সাওয়াবামোল নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাত কদরের রাত এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা সাহরু রমা বন আল্লাহাদিলাফিহিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লাবেলান থাকতে পারে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন না আকবার